একটি আয়তকার ধান ক্ষেতের প্রস্থ 750 মিটার এবং দৈর্ঘ্য 1200 মিটার।
ওরও ভুল হয়েছে।
ধান ক্ষেতটির ক্ষেত্রফল কত এওর?
এটা তোমার মনে
ঠিক আছে, কত এওর? এখানে প্রস্থ হচ্ছে মিটার, দৈর্ঘ্য হচ্ছে মিটার এবং ক্ষেত্রফলটা হচ্ছে এওর, অর্থাৎ এককগুলোকে দেখতে হবে।
তো যাই কোথাও
ঠিক আছে, যেভাবে তোমরা করছো সেইভাবেই করা যাবে। তাহলে এখানে
বিজ্ঞান। হ্যাঁ,
কত দৈর্ঘ্য কত? 1200 মিটার, প্রস্থ হচ্ছে 750 মিটার।
ইতিহাসে
অতএব আমরা এখানে লিখব যে আয়তকার ক্ষেত্রের, আয়তকার ধান ক্ষেতের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে 1200, প্রস্থ হচ্ছে 750।
স্যার 9 লক্ষ।
এখন গুণ করার জন্য আমরা 1 2 3, তিনটা শূন্য বসিয়ে দিই। ঠিক আছে, এত বর্গ কি লিখবো? মিটার। 5 বারং 60, শূন্য হাতে থাকলো 6, 7 বারং 84, 84 আর 6 কত হয়?
90।
90। এখন 9 পিছনে কটা শূন্য দেখো, 1 2 3 4 5 6, তার মানে এটা হচ্ছে 6 ডিজিটের।
9 লক্ষ।
কত হচ্ছে? 9 লক্ষ বর্গ।
সেখানে পাঁচটা
স্যার 5টা শূন্য স্যার।
হ্যাঁ,
পাঁচটা শূন্য।
1।
5টা শূন্য, 1 2 3, 1 2 3 বসাইছি আগে আমি 3টা শূন্য।
Yes sir.
এরপর 12 দিয়ে 75কে গুণ করছি, 5 বারো কত? 60-এর শূন্য হাতে থাকলো
6।
6,
স্যার তাও না স্যার 5টা শূন্য হয়েছে।
শূন্য 5টা আমি ডিজিট বলছি 6টা, 6 ডিজিট মানে হচ্ছে কত? 6 অঙ্কের সংখ্যা মানে হচ্ছে 9 লক্ষ।
6টা শূন্য। বাংলায়
9 লক্ষকে তুমি ভাগ করবে শুধুমাত্র কত দিয়ে?
স্যার 100।
100।
100 দিয়ে।
স্যার 9000।
এই 100 দিয়ে ভাগ করার পরে এখানে আর বর্গমিটার লেখা যাবে?
এওর।
না স্যার।
এ আর লিখতে হবে। তাহলে শূন্য কটা বাদ যাচ্ছে? দুইটা।
Yes sir.
দুইটা শূন্য যদি বাদ দাও তাহলে কয় থাকে?
স্যার 9000।
9000 এওর।
স্যার তাহলে আমারটা তো ঠিক আছে স্যার।
স্যার আমারটাও না ঠিক আছে স্যার।
আচ্ছা, যাদের যাদের ঠিক আছে তাদেরকে অনেক ধন্যবাদ।
স্যার আমারটাও না ঠিক আছে।